আজকে আমি ক্যামেরাম্যান হয়েছি আর মেয়েরে দিছি সব দেখানোর জন্য। কি কি বাজার করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। সব ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখেন আমার মেয়ে সব দেখাইতেছে কি কি বাজার করছি। আশি টাকা বরবটির কেজি, একটা করলা আনছি। করলা বেশি খায় না, ছেলে খায় না, এই জন্য একটা করলাই আনছি। ডিম আনছি। বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার মেয়ে ডিমগুলা ইয়ার ভিতরে ঝুড়ির ভিতরে নিচে আম আনছি। আম বেশি আনি নেই, কারণ আম এখন আম অত ভালো পড়ে না। আমার মেয়ের বলছি দুধগুলা দেখাইতে, আমার মেয়ে দেখা না, এগুলো দেখাইলে মাসি কী বলবে, টাকা ছিল না, এই জন্য দশ টাকা তাদের দুধের গুঁড়া প্যাকেট আনছি। বিস্কুটগুলো বক্সে ভর্তা আছে। আমি বলছি টাকা নাই তাতে কী হয়েছে, দশ টাকারগুলো তো আনছি চলবে। বড় বড় প্যাকেট আনি আজকে আনি নেই, এই জন্য এর লজ্জা লাগে। এই যে একটা মুরগি আনছি, মুরগিটা রান্না করব আর করলা ভাজি করব। দুপুর হয়ে গেছে, এখন আজান দিব। বাজারে গেছি দেরিতে, এই সবগুলা বাজার আনছি। আমার ছেলের পছন্দের মাছ তেলাপিয়া মাছ, সে তেলাপিয়া মাছ খাবে। বড় বড় দুইটা তেলাপিয়া মাছ আনছি। সে কোনো মাছ খায় নাই, যে পিস পিস করে এখন নিছি, চারটুর টুরা করে ফুলটা করতে আসি। আর এই চারটুর ভাজি করবো। তেলাপিয়া মাছ আমারও তো পছন্দ না, ছেলেই খায়, মেয়ে খায়। এই যে মুরগিটা আমি কেসি দিয়ে কেটে নিয়ে যেতেছি, কেসি আর ছুরি দিয়া। আমার কাছে এইভাবে কাটতে, বৈশা কাটতে ভালো লাগে না, বড়ি দিয়ে কাটতে ভালো লাগে না। এখন আমি এভাবেই কাটি মুরগি। মুরগিটা শক্ত মুরগিতে একটু কাটতে ঝামেলা, কিন্তু অত ঝামেলা হয় না। কেটে ধুয়ে পরিষ্কার করে আনবো। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে আনছি, এখনও ধোয়া বাকি রয়েছে, ঠ্যাংগুলো ছিলতে হবে। এই যে এখন খানা রক্ত হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এই জন্য মাছগুলো ভেজে নিব। আগে মাছগুলো ভেজে এরপরে ভাত খাবো দুপুরে, কারণ কিছু করার নাই, গ্যাস অল্প অল্প গ্যাস থাকে না সকালে, বিকালে বাকিগুলো রান্না করব। পেঁয়াজ দিয়ে মাছগুলো ভাজলেই হবে। আর আমাদের একটা তরকারি হলেই হয়, সে মাছ ভাজা হোক বা তরকারি হোক, আমাদের এত লাগে না। আমিও বেশি তরকারি খাই না, আমি একটা তরকারি হলেই হয়ে যায়। আমি দুই তিনটা তরকারি রান্নলে অনেক সময় খাওয়া হয় না আমার। ভাজি দিয়ে হলে ভাজি দিয়ে খাই। যে পেঁয়াজ কাটতাছি, এই ফাঁকে পেঁয়াজ কেটে নিতেছি, মাছটি ভাজতে দিয়েছি, মাছের প্লেটের ভিতরে পেঁয়াজগুলো নিব, পেঁয়াজ ভাজবো। আসলে আমরা মেয়ে মানুষ, সব কাজই করতে হয় এক হাতে। তারপরে আমার মেয়েটা অনেক লক্ষ্মী, সে সবসময় আমাকে সাপোর্ট করে, সবসময় আমার পাশে থাকে।
ছেলে থাকে না, ছেলে ভিডিও করা পছন্দ করে না, ভিডিও লাইক ভিউ কিছু হয় না, এই জন্য আমার লাগছে খিদে, এই জন্য আমি দুইটা আম কেটে নিয়ে খাবো। ছেলের খাইতে বলছি, ছেলে খায় না, আমি বসে বসে দুইটা খাইয়ে ফেলছি, একটা মেয়ে খাইছে। মানে আমার প্রচুর খিদা লাগছে। আমি সকালবেলা খাই, সকাল সকাল খাই চা আর বিস্কিট, আর বেশি ভারী খাবার খাই না, এই জন্য আমার পেটে খিদে লাগছে। আর বাজারে গেছি, এই যে মাছগুলো ভাজা হয়েছে, সরষের তেল ভাজার দিকে ফেনা ফেনা ভাতও রান্না করছি, এটাই দুপুরে চলে যাবে। এই যে এখন আবার বিকালে মা মুরগি রান্না করতেছি, মুরগিটার বসাইতে দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সব দিক দিয়ে একটু একটু ভিডিও করলাম আজকে। এই যে মুরগিটা আমার হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাতের পানি দিয়ে দিব। মুরগিটা নামাইছি, আবার করলা ভাজি করছি, করলার ভিডিওটা দেখাই নেই। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।